নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি সেটা তো দেখতেই পাচ্ছেন, রাজমা রেসিপি। তো রাজমাটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো খুব ভালো মতো ভিজে গেছে। এরপর প্রেসার কুকারে এটাকে সিদ্ধ করতে হবে। ভালো করে 2 থেকে 3 বার রাজমাটাকে তারপর ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দিলাম রাজমাটা। এর মধ্যে দিয়ে দেবো আমি জল, কিছুটা পরিমাণ জল দেবো, আর একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে আঙুল দিয়ে দেখবেন এই পাপটা অবধি জল দেবেন, এই পাপ অবধি জল আছে, যা রাজমা দেবেন তার থেকে কিন্তু এই দাগটা অবধি, আঙুলের এই দাগটা অবধি জলটা দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু নমক, আর দিয়ে দেবো খাবার সোডা, বেকিং সোডা। এরপর ঢাকনাটাকে আটকে দিলাম। এরপর গ্যাসটা অন করছি। 6 থেকে 7টা সিটি দেবো, কারণ আমার ওভারনাইট ভেজানো ছিল, সেই জন্য 6 থেকে 7টা সিটি দেবো। এরপর গ্যাসটা অন করলাম, গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম, চিমনিটা অন করে দিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিলাম। দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু ভেজে নেবো রসুন কুচিটা।
এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজেরই পেঁয়াজ দিয়েছি। আর রসুন কুচি আছে 6 থেকে 7 কোয়া। যে যেমন খাবেন সে সেই বুঝে রসুন পেঁয়াজ দেবেন, যেমন পরিমাণ থাকবে রাজমা সেই বুঝে পেঁয়াজ রসুন দেবেন, বা টমেটো যেটা দেবেন সেটাও অ্যাড করবেন। আর কেউ যদি পেঁয়াজ রসুন যদি না খান সেটা নিরামিষও করতে পারেন, তাতে হিং ফোড়ন দেবেন, খেতে খুব ভালো হবে। ভালো করে ভেজে নেবো পেঁয়াজ আর রসুনটাকে। আর বাটারটা দেওয়ার কারণে কিন্তু একটা খুব সুন্দর একটা সেন্ট স্মেল বেরোবে, খেতেও কিন্তু টেস্ট হবে দারুণ। ভালো করে একটু ভেজে ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি কসুরি মেথি। এখন একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি আদা রসুন পেস্ট দিচ্ছি। আগেও রসুন একটু কুচি দিয়েছি কয়েকটা, আর আদার সঙ্গে একটু পেস্ট করে নিয়েছি রসুন, তো আদা রসুন পেস্ট দিলাম। টমেটো আছে, লঙ্কা আছে আর আদা আছে। একটা পেস্ট করেছি। এখানেও আদা দিয়েছি, কিন্তু এতে দু একটা ছোট কিউব আকারে একটা আদা দিয়েছি। এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হলদি পাউডার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি ধনিয়া পাউডার, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, গ্রেভিটা ভালো হবে।
দিচ্ছি একটু ঝালের জন্যে রেড চিলি পাউডার। আগেও লঙ্কা দিয়েছি দুটো, তো সেইগুলো মাথায় রেখে কিন্তু অ্যাড করতে হবে। ঝাল, নুন সবকিছুই অ্যাড করবেন। খুব ভালো করে কষিয়ে নেবো মশলাটা। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। ঢাকাটা খুলে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলা ধোয়া যে জল ছিল সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম কমানো রইল। এরপর যে রাজমা যেটা সেদ্ধ করেছিলাম সেটা দেখি ঢাকাটা খুলে। দেখে মনে হচ্ছে না গোটা আছে, তো দেখি হাত দিয়ে চেপে। একদমই সফট হয়ে গেছে। এরপর রাজমার জল যেটা আছে সেটা একসঙ্গে দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। এরপর সব একসঙ্গে ভালো করে মিক্স করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার নুন। আগেও কিন্তু যখন রাজমা বয়েল করেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম, তো সেইটা মাথায় রেখে মনে রেখে কিন্তু নুনটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, ব্যালেন্সটা ঠিক থাকবে। যেহেতু টমেটো আছে, টক টক, নুন, ঝাল, তার সঙ্গে একটু চিনি দিলে শক্কর যেটা বলে বা সুগার বলে, খুব ভালো টেস্ট হবে।
এরপর ঢাকাটা খুলে দেখছি, গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। আমার রাজমা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আর একটু কসুরি মেথি, আর দিয়ে দেবো গরম মশলা। তো ভালো করে মিক্স করব সব একসঙ্গে। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি, 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এরপর ঢাকাটা খুলে দেখছি এখনো অল্প অল্প ফুটছে। তো এবার সার্ভ করতে হবে। ভাত নিয়েছি, তো ভাতের সঙ্গে রাজমা সার্ভ করে দিচ্ছি। সাইডেও দিতে পারেন রাজমা এইভাবে, আবার ভাতের মাঝখানেও দিতে পারেন। ভাত আর রাজমা জমে যাবে। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। এবার তো একটু টেস্ট করে দেখতে হবে। যদিও দুটোই গরম খুবই, তো একটু টেস্ট করে দেখছি। ফাটাফাটি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, খাবেন, নিজেরা খাবেন, বাড়ির মানুষগুলোকে খাওয়াবেন, আর কমেন্টে লিখে জানাবেন Tultul Chatterjee recipe কেমন লাগলো আপনাদের। আজকে এই অবধি, নমস্কার, thank you.